হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রতিবারের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের ফ্রি ক্লাসের দ্বিতীয়তম ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা ভ্রু প্লাক করতে পারবেন, পাশাপাশি কিভাবে কাস্টমার ডিমান্ড তৈরি করতে পারবেন। অনেকেই যেটা মনে করেন যে সুতাটা ধরতে পারলে হয়তো বা ভ্রু প্লাকটা শেখা যায়, বা অনেকের কাছে ভ্রু প্লাকটা খুবই কঠিন মনে হয়। তো আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনারা আসলে ভ্রু প্লাক সম্পর্কে অনেক ধারণা হবে, পাশাপাশি ভ্রু প্লাকটা আপনি খুব সহজেই শিখতে পারবেন। কারণ ভ্রু প্লাকের মধ্যে অনেকগুলো ধরন থাকে, ফেসের শেপ অনুযায়ী কিন্তু ভ্রুটা প্লাক করতে হয়। মোটা স্কিনে কিন্তু এক ধরনের শেপ হয়ে থাকে, চিকন স্কিনে এক ধরনের শেপ হয়ে থাকে। এই শেপগুলো যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু আপনি যতই ভ্রু প্লাকের সুতা ধরা শেখেন না কেন আপনি কিন্তু কখনোই ভ্রু প্লাকটা করতে পারবেন না। তো আশা করি আপনারা আমাদের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আপনারা একটি স্টেপও মিস করবেন না, তাহলে কিন্তু অনেক ইম্পর্টেন্ট কিছু জিনিস আপনারা মিস করে যাবেন। তো চলুন বেশি কথা না বলে চলে যায় আজকের ভিডিওতে। তো ভ্রু প্লাকের সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে সুতা ধরা, যেটা হচ্ছে আমাদের মেইন। তো অনেকে ভাবেন যে ভ্রু প্লাকের জন্য কি সুতা ব্যবহার করব বা কোন সুতা ব্যবহার করলে অনেক ভালো। আসলে এখানে সুতার তেমন একটা বেশি হচ্ছে ডিফারেন্স নেই, কিন্তু তারপরে হচ্ছে নর্মালি পার্লারগুলোতে এই সাদা সুতাটা ব্যবহার করে। এটা হচ্ছে কাপড় সেলাই করার মধ্যে কিছু সুতা থাকে, একটা হচ্ছে কটন সুতা যেটা অনেক নরম হয়ে থাকে, আর একটা হচ্ছে লাইলন সুতা। লাইলন সুতাটা হচ্ছে খুব ধারালো কিন্তু ছেড়ে না। লাইলন সুতাটা দিয়ে আসলে ভ্রু প্লাক করতে গেলে কাস্টমারের ত্বকের চামড়াটা কেটে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনি যখন কটন সুতাটা ব্যবহার করবেন তখন কিন্তু সুতাটা একটু দ্রুত ছিঁড়লেও আপনার কাস্টমারের ত্বকের কোনো ক্ষতি হবে না বা চামড়া কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যারা নতুন অবস্থায় ভ্রু প্লাকের কাজ করবেন তারা অবশ্যই কটন সুতাটা ব্যবহার করবেন। আর হোয়াইট কালার সুতাটা ব্যবহার করলে দেখা যায় খুব প্রফেশনাল মনে হয়। এখানে কালার কোনো ম্যাটার না, আপনি যে কোনো কালারে ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই কটন সুতা ইউজ করতে হবে। এখানে লাইলন টাইপের যে সুতাগুলো, প্লাস্টিক জাতীয়, এই সুতাগুলো ব্যবহার করা যাবে না। এখন হচ্ছে সুতা ধরার যে বিষয়টা, আমি আপনাদেরকে আজকে লাইভ সুতা ধরাটা দেখিয়ে দিব। তো সুতা ধরার হচ্ছে মেন যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এই যে সুতার যে লাইনটা রয়েছে, এটার যে ফার্স্ট লাইন, এটা হচ্ছে আমাদের দাঁতের সাথে হচ্ছে আটকাতে হবে। এই যে প্রথমটা হচ্ছে আমাদের দাঁতের সাথে আটকাতে হবে। তারপর হচ্ছে আমাদের বাম হাত, যেটা বাম হাতটাকে হচ্ছে এই সুতাটা বরাবর রেখে এখানে জাস্ট বাম হাতটা রাখতে হবে। তারপরে আমাদের ডান হাতটা এভাবে ঘুরিয়ে নিয়ে আসবো এবং বাম হাতটা এভাবে ঘোরাবো, মানে বাম হাতটা দিয়ে ফিরে জাস্ট ঘোরালে কিন্তু সুতা ধরাটা হয়ে যাচ্ছে। এইভাবে জাস্ট হাতটা ঘোরাতে হবে। আর এটা হচ্ছে আমাদের ব্যালেন্সের জন্য, এই হাতটা হচ্ছে ব্যালেন্সের জন্য। এই হাতটা দিয়ে আমরা সুতাটাকে ছোট করতে পারবো, আবার অনেক বড় করতে পারবো, অনেক ছোট করতে পারবো, অনেক বড় করতে পারবো। মেইন হচ্ছে সুতা ধরাটা। সুতা ধরাটা আপনাকে প্রথম শিখতে হবে, এরপরে হচ্ছে আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে পশম তোলার জন্য। সুতাটা এইভাবে ধরার পরে আপনি প্রথম দুই থেকে তিন দিন এইভাবে সুতাটা নেবেন, তারপরে এইভাবে বাম হাতটা রাখবেন, এবার এই হাতটাকে এভাবে ঘুরিয়ে নিয়ে এসে বাম হাতটাকে শুধু জাস্ট এভাবে ঘোরাবেন।
এই কিন্তু আমাদের সুতা ধরা হয়ে যাচ্ছে। সুতাটাকে বড় করার জন্য আমাদের এই হাতে সুতাটা ছাড়তে হবে, ছোট করার জন্য এইভাবে পেঁচাইলে এই হাতে সুতাটা ছোট হয়ে যাবে। এই হচ্ছে ভ্রু প্লাকের সুতা ধরার মেইন বিষয়। তো সুতা ধরলেই যে আপনি ভ্রু প্লাক পারবেন বিষয়টা এরকম না, সুতা ধরার পরেও আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। মূলত পার্লার কাজের মধ্যে এই জিনিসটা একটু টেকনিক্যাল, একটু কষ্টকর, এটা শিখতে একটু সময় লাগে, কিন্তু এটা যদি আপনারা আমি যেভাবে বলে দিব এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই খুব দ্রুত আপনারা শিখতে পারবেন। আমার যারা স্টুডেন্ট ছিল সবাইকে আমি বলতাম যে যতদিন কাজ শিখবা প্রতিদিন আধা ঘন্টা করে ভ্রু প্লাকের প্র্যাকটিস করবা, তাহলে ভ্রু প্লাকটা পারবা। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আমরা দাঁতের সাথে আটকালাম, তারপর বাম হাতটা এখানে দিয়ে এভাবে ঘুরিয়ে তারপরে হচ্ছে এই হাতটা ঘুরালাম, আর এই হাত দিয়ে আমরা কন্ট্রোল করবো। এই হচ্ছে সুতা ধরা। এখন আমরা যে কোনো পশম এটার মধ্যে আটকালে টান দিলে কিন্তু সেই পশমটা সুন্দরভাবে উঠে যাবে। আর এইটা আপনাদের মিনিমাম হচ্ছে এক সপ্তাহ, মিনিমাম দুই সপ্তাহ এরকম হচ্ছে শুধু প্র্যাকটিস করতে হবে। মানে সুতা ধরাটা, যখন আপনি সুতা ধরাটা ভালো পারবেন, এটা হচ্ছে প্রথম স্টেপ। প্রথমে সুতা ধরাটা ভালো করে পারতে হবে এবং এইভাবে আমি যেভাবে দেখালাম এইভাবে হচ্ছে আপনাকে মানে দিনে মিনিমাম এক ঘন্টা করে হলেও প্র্যাকটিস করতে হবে। এই যে এইভাবে জাস্ট প্র্যাকটিস করবেন, এইভাবে একসাথে এক ঘন্টা করতে যাবেন না বা একসাথে আধা ঘন্টা করতে যাবেন না। যেমন এখন পাঁচ মিনিট করলেন, আবার একটু পরে পাঁচ মিনিট করলেন, আবার দশ মিনিট পর, এইভাবে মানে একটু গ্যাপ গ্যাপ দিয়ে, তাহলে জিনিসটা খুব ভালো আপনার আয়ত্তায় আসবে। এরপরে শুরু হবে হচ্ছে আপনার দ্বিতীয় স্টেপ, সেটা হচ্ছে পশম তোলা। পশম তোলার জন্য আপনি হচ্ছে যে কারো হাত ব্যবহার করতে পারেন। আপনার যারা পরিচিত থাকবে তাদেরকে বলবেন এভাবে হাতের এই অংশটার পশমটা আপনাকে যেন তুলতে দেয়। এতটুকু হেল্প যদি আপনি কারো কাছ থেকে না নেন তাহলে কিন্তু আপনি কখনোই ভ্রু প্লাকটা শিখতে পারবেন না। এই হেল্পটা অবশ্যই আপনি কারো কাছ থেকে আপনার নিতে হবে। এটা আপনার আপনজন বা বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের কাছ থেকে আপনি এই হেল্পটা চাবেন। আশা করি এই হেল্প সবাই যে কেউ হচ্ছে আপনাকে হেল্প করবে। আর যদি আপনি কাউকে হেল্প না পান তাহলে আপনি সুতি যে কুশনগুলো থাকে, যেগুলো আমরা আসলে বালিশ বা কুশল বলে থাকি, সেগুলো দেখবেন সুতি কাপড়ের উপরে হালকা হালকা পশমের মতো ছোট ছোট থাকে, ওগুলো আপনি পায়ের উপরে কুশল রেখেও প্র্যাকটিসটা করতে পারেন যদি আপনার হেল্পিং হ্যান্ড কেউ না থাকে। যখন আপনি পশমগুলো তোলা শিখে যাবেন, মানে পশম তুলতে পারতেছেন, তারপরে শুরু হবে আপনার ভ্রু প্লাকের মেইন যে ক্লাসটা। তো আমরা আজকে হচ্ছে আপনাদেরকে একটা বোর্ডের সাহায্যে আমি দেখাবো যে কোন ফেসে কোন ধরনের ভ্রু প্লাক হয় এবং কোন স্কিনে কোন ধরনের ভ্রু প্লাক করবেন, ভ্রু প্লাকে কী কী শেপ হয়ে থাকে সবকিছু বিস্তারিত। অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা এই ভিডিওটি দেখতেছেন, আমাদের কিন্তু আরও কয়েকটি ভিডিও অলরেডি পাবলিশ করা হয়ে গেছে, ওগুলো দেখবেন, কারণ আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলেই পার্লার প্রশিক্ষণের ফুল কোর্সটা হচ্ছে পাবলিশ করব সম্পূর্ণ ফ্রিতে। আপনারা আমাদের এই চ্যানেলেই সবকিছু দেখতে পারবেন, চ্যানেলেই কিন্তু আমাদের ভিডিওগুলো আপলোড করা হবে। তো চলুন চলে যাই আমরা আমাদের বোর্ডে। আচ্ছা, ভুরু হচ্ছে আমাদের মূলত তিনটা শেপের হয়ে থাকে। প্রথমে হচ্ছে you shape, এটা হচ্ছে you shape আর এটা হবে ভি শেপ, আর লাস্টে যেটা হবে সেটা হচ্ছে রাউন্ড শেপ। তো মূলত এই তিনটা শেপে হচ্ছে ভ্রু প্লাক করা হয়, বা আমাদের নর্মালি স্কিন টোন অনুযায়ী বা স্কিনের শেপ অনুযায়ী এই তিনটা শেপেরই ভুরু ভুরু হচ্ছে থাকে নর্মালি। তো ইউ শেপের ভুরুগুলো আসলে কেমন থাকে আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে you shape. You শেপের ভুরুগুলো হচ্ছে মূলত থাকে হচ্ছে উপরের অংশটা এভাবে থাকে, আর এই এই অংশটা অনেক মোটা থাকে এবং ভিতর দিয়ে অনেকটা ইউ এর মতো হয়ে আসে। এটা হচ্ছে ইউ শেপের ভুরু। মূলত আপনাদেরকে শেপটা বুঝতে হবে, শেপটা বুঝলেই হচ্ছে আপনি ভ্রু প্লাক করতে পারবেন। ফার্স্টের সাইড থাকবে অনেক মোটা, মাঝখানে গিয়ে একটু চিকন থাকবে, আর লাস্টের সাইড একদম চিকন থাকবে। এটা হচ্ছে you shape. আর যেটা হচ্ছে ভি শেপ থাকবে, ভি শেপের ভুরুগুলো থাকবে হচ্ছে একদম ফার্স্ট থেকে গিয়ে এইখানে উঁচু হবে এবং নিচে যাবে, এবং ভুরুটা অনেক চিকন হবে। ভুরুটা দেখা যাবে কি অনেকটা চিকন হবে। মানে এটার হচ্ছে ফার্স্ট লাইন, ফার্স্ট লাইনও যেমন চিকন থাকবে, মিডল লাইনও চিকন থাকবে, লাস্টে গিয়ে হালকা মানে একটু বেশি চিকন হয়ে যাবে। Are you শেপে কিন্তু ফার্স্টের লাইনটা অনেক মোটা থাকবে, এই অংশটা একটু চ্যাপটা থাকবে, হ্যাঁ এই অংশটা গিয়ে একটু চিকন হবে। আর রাউন্ড শেপ যেটা, সেটা হচ্ছে রাউন্ড শেপটা হচ্ছে জাস্ট সব অংশই সমান থাকবে, মানে সব অংশটাই সমান থাকবে, উপরে মিডলে পাশাপাশি হচ্ছে সাইডে, জাস্ট রাউন্ড হয়ে আসবে, গোল যেটাকে বলা হয়। তো এই হচ্ছে তিনটা ভুরুর শেপ। এখন দেখা যায় কি কিছু মানুষের স্কিনে কিন্তু ন্যাচারালভাবে ভুরুর শেপ থাকে। যেমন ধরেন এই হচ্ছে একটা ফেস, এখন এই ফেসে হচ্ছে একটা শেপ করা আছে অলরেডি, এই যে ধরেন একটা রাউন্ড শেপ করা আছে ভুরু, তো একটা হচ্ছে রাউন্ড শেপ ভুরু রয়েছে। তো এইটা যদি রাউন্ড শেপ থাকে, এটাকে কিন্তু চাইলেও আমরা হচ্ছে you shape বা ভি শেপ করতে পারবো না, কারণ এটা already round shape. Round shape হচ্ছে খুব ছোট, যদি ওনার এক্সট্রা আরও ভুরু থাকতো সেক্ষেত্রে সেটাকে আমরা হচ্ছে কেটে অন্য একটা শেপে নিতে পারতাম। মূলত হচ্ছে ভি শেপ এবং you shape এই দুইটাকে হচ্ছে যে কোনোভাবেই আপনি রাউন্ড শেপে আনতে পারবেন, কিন্তু রাউন্ড শেপ যেগুলো থাকে চিকন ভুরু, সেগুলো কিন্তু চাইলেও এই দুইটা শেপ করা যায় না। এখন অনেক কাস্টমার এসে বলবে যে আমাকে রাউন্ড শেপ করে দেন। এখন আগে আপনাকে দেখতে হবে যে তার ভুরুটা কোন শেপে আছে। যেমন ধরেন তার ভুরুটা আছে ইউ শেপে, হ্যাঁ তার ভুরুটা রয়েছে হচ্ছে ইউ শেপে। এখন এই ইউ শেপটাকে যদি আপনি জাস্ট এই নিচের অংশটা কেটে দেন তাহলে কিন্তু রাউন্ড শেপ অটোমেটিক চলে আসবে। এই নিচের ভুরুটা যদি আপনি কেটে দেন, এই যে রাউন্ড শেপ কিন্তু অলরেডি চলে আসছে।
আর যদি রাউন্ড শেপ থাকে, এরকম রাউন্ড শেপ থাকে, এটাকে তো আর কাটার কোনো স্পেস নেই, হ্যাঁ, তখন কিন্তু আমাদের রাউন্ড শেপটা রাউন্ডই রাখতে হবে। আমরা চাইলে একটু পরিমাণে হচ্ছে জাস্ট হালকা পাতলা একটু মানে চেঞ্জ করতে পারবো, কিন্তু আহামরি চেঞ্জ হবে না। এখন চলে আসি ভি শেপ এবং you shape, দুইটাকেই হচ্ছে পরিবর্তন করা যায়। যেমন হচ্ছে ইউ শেপের যে ভুরুগুলো থাকে সেগুলো হচ্ছে নর্মালি এরকম মোটা থাকে, তো এটাকে চাইলে আপনি যে কোনো সময় ভি শেপ করতে পারেন। এই অংশটা কেটে এই অংশটা কেটে জাস্ট ভিতরে এভাবে একটু হচ্ছে পশমগুলো, ভিতরের পশমগুলো একটু উঠিয়ে ফেললেই কিন্তু এটা এটাকে ভি শেপ করা সম্ভব হয়। ইউ শেপকে যে কোনো সময় আপনি ভি শেপে পরিণত করতে পারবেন, কিন্তু হচ্ছে আপনি শুধু এই শেপটাকেই হচ্ছে যেটা রাউন্ড শেপ এটাকে পরিবর্তন করা যায় না। আবার দেখা যায় কি ভি শেপকে আপনি রাউন্ড শেপ করতে পারবেন। যেমন ধরেন এটা হচ্ছে একটা ভি শেপের ভুরু, এই হচ্ছে একটা ভি শেপের ভুরু। এখন দেখা যায় উনি যদি ভি শেপের কাস্টমার যদি বলে আমি রাউন্ড শেপে ভুরু প্লাক করব, তখন আপনাকে এই উপরের অংশটা কেটে ফেলতে হবে, মানে রাউন্ড করার জন্য, আর এইখানে কিছু অংশ রেখে দিতে হবে, আর এই ফার্স্ট লাইনটা একটু মোটা রাখতে হবে। তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে তার হচ্ছে ভি শেপের ভুরুটাকে ইউ শেপে পরিণত করতে পারবেন। তো এই গেল হচ্ছে শেপ। নর্মালি দেখা যায় আবার সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হচ্ছে নর্মালি মানুষ পছন্দ করে তার স্কিনের সাথে হচ্ছে মিল রেখে ভুরু প্লাক করা। তো হচ্ছে ধরেন একটা কাস্টমারের স্কিন অনেক মোটা, এখন সেই স্কিন অনুযায়ী সে আপনাকে বললো ভ্রু প্লাক করতে। এখন তার ভুরুটাও মোটামুটি হচ্ছে একটা পর্যায়ে রয়েছে, মানে তার ফেস অনুযায়ী মোটামুটি ভালোই মোটা সোটা আছে ভ্রু প্লাকের ইয়াগুলো। তো আপনি কি করলেন, এটাকে ভুরু প্লাক করে এখন দেখেন তার ফেস অনুযায়ী এই হচ্ছে তার ভুরু, হ্যাঁ খুব মোটা আছে। এখন আপনি এটাকে কি করবেন, তার ফেসের সাথে যেন মানানসই, তখন আপনাকে এই ভুরুটাকে একদম মোটা করে একটা you shape করতে হবে। মোটা ফেসে মূলত মোটা ফেসে খুব ভালো মানায়। তো দেখেন তার ফেস অনুযায়ী তারপরে তার নাক, তারপর তার ঠোঁট, তো সব কিছু সামঞ্জস্য রেখে রেখে হচ্ছে আমাদেরকে ইয়া করতে হবে। কারণ দেখা যায় ওনার ফেস অনুযায়ী যদি ওনার ভুরুটা অনেক বেশি মোটা লাগে, যেমন এখন যে পরিমাণে আছে, ওনার যদি ভুরুটা ক্লিন না করে তাহলে কিন্তু এরকম পরিমাণে মোটা থাকবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। যখন সে ভ্রু প্লাক করবে তখন কিন্তু তার ফেসের সাথে এটা সুন্দরভাবে ম্যাচ হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে। এখন এইটাকে চাইলে এই মোটা ফেসে চাইলে কিন্তু আমরা ভি শেপটা করতে পারি, আবার দেখা যায় করলে তেমন একটা ভালো লাগে না। ভি শেপ করলে এইটা একটু স্লিম হয়ে যায়। যাদের লম্বা ফেস, যাদের গোল ফেস, তাদেরকেও সবসময় you shape করবেন। গোল ফেস, গোল ফেস এবং মোটা ফেস, হ্যাঁ গোল এবং মোটা, এই দুইটাকে সবসময় ইউ শেপে রাখবেন, তাহলে সবচেয়ে সুন্দর লাগবে দেখতে। অনেকে দেখবেন কি স্কিনটা একটু লম্বা হয় এরকম, এদেরকে কিন্তু কখনো ইউ শেপে ভালো লাগে না, ইউ শেপে দেখতে ভালো লাগে না। তাদেরকে হচ্ছে সবসময় ভি শেপ আর হচ্ছে রাউন্ড শেপে ভালো লাগে। এটা হচ্ছে ভি শেপের ভুরু। যাদের লম্বা স্কিন তাদের হচ্ছে এই শেপের ভুরুতে ভালো লাগে, তাদের এই হচ্ছে নাক আর এই হচ্ছে ঠোঁট, এই হচ্ছে তাদের এইটাই ভালো লাগে। তাদেরকে আবার ইউ দিলে একটু ভালো লাগবে না, ইউ দিলে দেখবেন কি অনেক বড় বড় মনে হবে।
এই যে ফেসের চাইতে তখন আবার ভুরুটা অনেক বেশি বড় হয়ে যাবে, তখন জিনিসটা দেখতে ভালো লাগবে না। আর যাদের লম্বা ফেস তাদেরকে কিন্তু আমরা চাইলে রাউন্ড শেপের ভুরু দিতে পারি, রাউন্ড শেপ দিলেও তাদেরকে খারাপ লাগবে না, মোটামুটি ভালো লাগবে। কিন্তু যাদের ফেস একবারেই ছোট, একবারেই ছোট, হ্যাঁ এটা তো লম্বা চলে গেল, কিন্তু এখন চলে আসে ছোট ফেস, হ্যাঁ একবারে ছোট ফেস, হ্যাঁ তাদেরকে আবার you shape এবং ভি শেপ দুইটার একটাতে ভালো লাগে না, তাদেরকে ভালো লাগে হচ্ছে রাউন্ড শেপ, মানে জাস্ট হালকা রাউন্ড, এই যে ছোট, যাদের ফেস ছোট তাদেরকে হচ্ছে এই শেপটা ভালো লাগে। তো আশা করি আপনারা ভুরুর শেপটা বুঝতে পারছেন। যখন আপনি হচ্ছে ভ্রু প্লাকের সুতাটা ধরা শিখে যাবেন, সুতা পাশাপাশি ভ্রুর পশমগুলো তোলা শিখবেন, তারপরে হচ্ছে আপনার মেইন আসবে শেপ। আপনার কাছে যখন কাস্টমার আসবে তখন আপনি নিজেই দেখলে বুঝতে পারবেন যে কী শেপ আছে। যাচ্ছে শেপের বাহিরে যে পশমগুলো থাকবে এগুলোতেই হচ্ছে আপনাকে সুতার মাধ্যমে আস্তে আস্তে ক্লিন করতে হবে। এবং ক্লিনের ফার্স্ট স্টেপ শুরু হবে আপনার এইখান থেকে, শেষ হবে এইখানে গিয়ে। আর প্রথমে যে সুতাটা যখন উপর থেকে ধরবেন তখন হচ্ছে ফার্স্ট লাইন এই পর্যন্ত রাখবেন সুতা ধরা সোজাভাবে, এবং লাস্ট লাইনটা একটু বাঁকাভাবে এইভাবে রাখলেই হচ্ছে এই এইখানের অংশটা তোলা খুবই সহজ। কঠিন হচ্ছে নিচের অংশটা তোলা, ভুরুটাকে টান দিয়ে ধরে জাস্ট এরকম একটা শেপ আঁকবেন মনে মনে যে এরকম একটা রাউন্ড শেপ আমি করব, তাহলে সুন্দর একটা শেপ আসবে। তো আমি হচ্ছে আবারও বলে দিচ্ছি আমাদের কোন ফেসে কোন ধরনের শেপ হবে। আচ্ছা, এইটা হচ্ছে বড় ফেসের জন্য হচ্ছে আমরা সবসময় ইউ শেপটা ইউজ করব এবং গোল ফেস, বড় এবং গোল হতে হবে, সেখানে আমরা you use করব। আর যেটা ভি সেটা হচ্ছে লম্বা, লম্বা এবং লম্বা এবং চিকন হবে ফেস, চিকন। আর যেটা হচ্ছে একদম ছোট গোল ফেস, ছোট্ট ফেস, এখানে হবে রাউন্ড, যে রাউন্ড শেপ। এই তিনটা শেপ যদি বুঝে নেন তাহলেই হচ্ছে আপনি সুন্দর ভ্রু প্লাক করতে পারবেন। এখন হচ্ছে কাস্টমার ডিমান্ড, কাস্টমার কিন্তু দেখা যায় অনেকের আছে বড় মোটা ফেস, সে এসে বলবে আমাকে চিকন করে দেন, তখন আপনি বাধ্য তাকে চিকন করে দেওয়ার জন্য। আপনার দায়িত্বর জায়গা থেকে আপনি তাকে বুঝাবেন যে আপনার এই ফেস অনুযায়ী চিকনটা যায় না, হ্যাঁ আপনার মোটাটা ভালো লাগবে। পরে মোটা করে তাকে দেখাবেন, যদি তার ভালো না লাগে তাহলে তাকে চিকন করে দিবেন। আবার দেখা যায় অনেকে চিকন ফেসে এসে বলবে আমাকে মোটা করে দেন, তাকে আপনাকে বুঝাইতে হবে যে আপনার ফেস অনুযায়ী এখানে মোটা যায় না, যদি আপনি করতে চান আমি করতে পারি, তারপর আপনি দেখবেন। তো এভাবে কাস্টমারকে হচ্ছে হ্যান্ডেল করবেন, ঠিক আছে। এবং কাস্টমার যেভাবে চায়, এই যে শেপগুলো যদি কাস্টমার চায় ওভাবে তাকে দিবেন, এবং আপনি যেটা করলে তার স্কিনে ভালো লাগবে আপনি যদি বোঝেন তাহলে সেটা তাকে বুঝাবেন। তো এই ছিল ভ্রু প্লাকের ক্লাস, এইটা এখন এই পর্যন্ত শেষ। বাকিগুলো হচ্ছে আপনাদের প্র্যাকটিস করতে হবে।
আর আমি হচ্ছে লাইভ একটা ভ্রু প্লাক করে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যে কীভাবে ভ্রু প্লাকটা লাইভ সরাসরি করা হয়, তো সেটা একটা ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখাবো। আর এই ছিল ভিতরে বিস্তারিত, আশা করি এটা দেখে অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট আরও ভিডিও পাবলিশ করা হবে আমাদের ইউটিউব চ্যানেলে, বিউটি পার্লার ফুল প্রশিক্ষণ কোর্স সম্পূর্ণ ফ্রি। অবশ্যই ভিডিওগুলো দেখার জন্য আমাদের এই চ্যানেলের সাথেই থাকবেন, কমেন্ট করে অ্যাক্টিভ হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।